Welcome to my YouTube channel. তোমাদের কাছে ALL TRICKS PALASH YouTube channel পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি ধামাকাদার খুশি সংবাদ নিয়ে চলে এসেছি। এই সংবাদটি হলো আমাদের কৃষক ভাইদের জন্য। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেসব কৃষক বন্ধু ভাইয়েরা কৃষক বন্ধু টাকা পান, তাদের জন্য আমি বিশেষ একটি সুসংবাদ নিয়ে চলে এসেছি। অনেক কৃষক ভাইয়েরা মনে করছেন যে ওনাদের কৃষক বন্ধুর টাকা ঢুকবে কি না, কবে ঢুকবে, সেটা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন। তো বন্ধুরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল আমাদের কৃষক বন্ধুর টাকা রিলিজ করে দিয়েছে এবং সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু হয়েছে। তো এখনও পর্যন্ত যেসব কৃষক বন্ধু ভাইদের অ্যাকাউন্টে টাকাগুলো রিলিজ মানে ক্রেডিট হয়নি, তারা দুশ্চিন্তায় আছে আমাদের কবে ঢুকবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি, এই কৃষক বন্ধুর টাকাটি ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্রেডিট হয়। প্রথমে আমাদের দক্ষিণবঙ্গে যেসব ডিস্ট্রিক্টগুলো আছে, কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, এইসব যে মুর্শিদাবাদ, এইসব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রথমে টাকাগুলো ক্রেডিট হবে। আস্তে আস্তে উত্তরবঙ্গে টাকাগুলো ক্রেডিট হবে। বন্ধুরা, তার জন্য তোমাদের চেক করতে হবে যে কৃষক বন্ধুর অফিসিয়াল সাইট আছে, কৃষক বন্ধু অফিসিয়াল সাইটে তোমাদেরকে চেক করবে। কিভাবে চেক করবে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো বন্ধুরা, দুশ্চিন্তার কোনো কারণ নেই, কৃষক বন্ধু ভাইদের সমস্ত টাকা ঢুকে যাবে। আজকে কালকের মধ্যে সমস্ত টাকা সবার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, চলুন আমি কিভাবে দেখতে পারবে যে কৃষক বন্ধু টাকাটা চেক করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি গুগল ক্রোমে চলে আসছি। চলে আসার পর এখানে আমি সার্চ করব কৃষক বন্ধু। কৃষক বন্ধু সার্চ করার পর এখানে আমি দেখছি প্রথম যে লিঙ্কটি আসবে এই লিঙ্কটাতে ক্লিক করবে। লিঙ্ক করার পর ওয়েট করে নেবে, লোডিং হয়ে যাবে। যাদের যাদের টাকা ঢুকেছে তারা কীভাবে চেক করবে এটাই আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে প্রথম 2 নম্বর অপশন চলে যাবে। তারপর এখানে তোমরা মোবাইল নাম্বার দিয়ে দিবে বা যেটা ইচ্ছে সেটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এখানে তোমরা সেই নাম্বারটি দিয়ে দিবে। নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করবে, এরোতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে সার্চে ক্লিক করবে। সার্চে ক্লিক করে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি যে কটা কৃষক বন্ধু আছে সমস্তগুলো দেখাচ্ছে এখানে। তো তারপর দেখতে পাচ্ছি এখানে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। অ্যাকাউন্ট ভ্যালিড মানে টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবে, সেজন্য ধন্যবাদ।